আসসালামু আলাইকুম। প্রুফ সহ দেখাবো আজকে 11,500-12,000 টাকার ড্রেস আজকে আপনাদেরকে কয় টাকায় দিব, সব কিছু ইন ডিটেলসে দেখিয়ে দিব, ভিডিওতে প্রুফ সহ দেখিয়ে দিব। এটা অনেক এক্সপেন্সিভ আপু, এটা রিস্টক করার আমার ইচ্ছেও নেই, যারা পেয়েছেন পাবেন, কারণ এটা প্রচুর এক্সপেন্সিভ জিনিস আছে। ওনাটাতে এত এত কস্টিং। কালারটা হবে কুচকুচে কালো কালার। 500 টাকার গিফট ভাউচার পেতে হলে অবশ্যই লাভ লেখা হলে শেয়ার করে দিতে হবে। কালারটা হচ্ছে কুচকুচে ব্ল্যাক, কিন্তু আমার লাইভে হয়তো বা ব্ল্যাকটা সলিড আসবে না, কারণ আমার এই ক্যামেরাতে ব্ল্যাক আসে না। কুচকুচে ব্ল্যাক কালার, সেম মডেলের যে ড্রেসটা দেখতে পাচ্ছেন সেমভাবে আছে। ওরা কি কি এক্সট্রা অ্যাড করেছে আমি দেখাবো, যেটা আপনারা কখনোই ড্রেসটা কিনলে পাবেন না। আপনারা আগে ভিডিওটা দেখে নিই, আমরা না ভিডিওটা দেখে নিই। দেখেন এটা টেবিলে রেখেছে, দ্যাটস এরকম। দেখেন দেখেন সেম ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যদি খেয়াল করে দেখেন, আমি একটু টেনে টেনে দেখাবো আপনাদের সুবিধার জন্য, কারণ টাইম নাই। হ্যাঁ, একটু যদি আমরা দেখি, দেখেন আগে প্রুফ দেখবেন তারপর ট্রাস্ট করবেন, ঠিক আছে? এই যে দেখেন কয়টা প্যাচেস তারা রাখবে খালি দেখেন। এই যে দেখেন স্লিপটাতে এখানে একটা প্যাচেস রাখবে, এই যে দেখছেন এই প্যাচেসটা আছে, আমি অরিজিনালটা খুলে দেখাবো এভরিথিং, এটাও আমার কাছে আছে। এই যে দেখেন ওনাটা দেখে নেন এবং দেখেন প্রত্যেকটা জিনিস দেখবেন, এগুলো কিন্তু প্যাচেস আলাদা করে কিন্তু বসাতে হবে, ঠিক আছে? এই প্যান্টের কাপড় অথচ ওরা কি বানিয়েছে দেখেন, অথচ এই জিনিসগুলো ড্রেসের সাথেই ছিল না, এই যে এগুলো নাই, প্যান্টের কোনো কিছু নাই, জাস্ট এরকম। এখন আসেন আপনাদেরকে যদি এভাবে করে দেওয়া হয় অনেকেই পরবেন না এরকম দেখিয়ে, ঠিক আছে? ইভেন বিডিতে যারাই এটা এনেছে 10,000 থেকে 12,000 টাকা যারাই সেল করেছে, কেউ এই নেকটা সেল করেনি, খুবই রেয়ার গোল গলা দিয়েছে, এবং তারা কিন্তু ইনারটা দিয়েছে হচ্ছে কি আপনাদের ব্ল্যাক কালার। বাট বিডিতে যারা পাকিস্তানিটা এনেছে তারা হচ্ছে কি সেম এটাই, হ্যাঁ এই জিনিসটা না মডেল এটাকে গলার মধ্যে দিয়েছে। সো যারা আসলে আগে অর্ডার করবেন পাবেন। এই ড্রেসটা আমি রিস্টক করতে পারবো না কেন, এটা যে প্রাইসটা আমি ফিক্সড করেছি it's too much impossible. মানে এটা আমি যা বলবো, আমাকে ইয়েটা দেন, অরিজিনালটা দিয়ে দেন, দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ এখন আসেন সব দেখেন যেটা পাকিস্তান থেকে এসছে, ঠিক আছে? যেটা পাকিস্তান থেকে এসছে সেটা এখানে আবার কিছু কপিরাইট ইস্যু দিয়ে দিবে সেজন্য, হ্যাঁ আমি আপনাদেরকে দেখিয়ে দিব পাকিস্তান থেকে যেটা আসছে সেটা কি আছে না আছে। আসেন বিসমিল্লাহ। এখন আসেন এই ড্রেসটা দেখেন, মডেলরা কিন্তু কি করেছে আপনার ব্ল্যাক ড্রেস স্টিচ করেছে। এই যেটাকে, এটাকে আপনারা একটু খেয়াল করে যদি দেখেন, এটা কিন্তু আমাদের ওন দেওয়া। হ্যাঁ এই যে দেখেন আনস্টিচ ড্রেসটাকে যেভাবে বাংলাদেশে স্টিচ করেছে যেটা, এটা কিন্তু তাদের দেয়া না। আসেন এখন অরিজিনালটা আপনাদের সাথে আগে শেয়ার করব। প্যান্টের কোনো রকমের কোনো প্যাচেস কিন্তু নাই, অরিজিনালটা, এটা কিন্তু কোনো রকমের ইন্সপিরেশনে না। তারপরে দেখেন আপনি একটু পরেই দেখবেন অনেক আপুর আছেন হিজাবিয়ান, এটা পছন্দ করবেন না, এটাও আলাদা ছিল, আমি ভিডিওটা দেখিয়েছি আজকে। দেখেন এর আগে লাভ লাগবে, এই যে দেখেন অনেকে এটা আমাদের জন্য দেওয়া এক সেকেন্ডের ব্যাপার, কারণ এই ম্যাটেরিয়াল আমরা প্রচুর অন্য আপনাদেরকে প্রোভাইড করে থাকি, আমার পেজে রেগুলার আপুরা বুঝবে। তারপরে আসেন এটা তারা তো ব্ল্যাক দিয়ে মডেলকে দিয়েছে, আর আপনারা জানেন যে ওদের এই হাই রেঞ্জের ড্রেসের কাপড়গুলো অনেক পাতলা হয় যেটা, ঠিক আছে? যারা পাকিস্তানি পরেন 12,000 15,000 টাকা দিয়ে এই যে দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনালটা, যেটা কিনা কোনো ইন্সপিরেশনে না, এখানে কোনো টাচ আপ হয়নি, কিচ্ছু হয়নি। এই যে দেখেন, হ্যাঁ আপু আমার পরের ড্রেসটা দেন, এই যে দেখেন প্যাচেসটা আলাদা ছিল, হ্যাঁ কুচকুচে কালো, কিন্তু মডেল কিন্তু এটাই পরে আছে।
আসেন আপনাদেরকে এগুলো আপু এত ইজি না কিন্তু জিনিসটা, হ্যাঁ এত ইজি না, সেমটা আছে এবং আমি আমার মতো করে সাজিয়ে আরেকটা এক্সট্রা মেক করিয়েছি, যে দেখেন সব কিছু। এবং এই জিনিসটা আপনারা বরং এটাতে কস্টিং আরও বেশি, এই জিনিসটা আপনারা যেন হাত না দেখা যায় সেজন্য ওড়নাটা বিশেষ করে এত এত এক্সপেন্সিভ আপু। এই যে জিনিসটা এটা কি আছে না আছে দেখিয়ে দিব, জাস্ট দেখেন, মানে টু মাচ এক্সক্লুসিভ আপু। এগুলো জিনিস জাস্ট যারা আগে অর্ডার করবেন পাবেন, পরে অর্ডার করলে পারবেন না, এবং লাইভের পরও পাবেন কিনা সন্দেহ আছে, কারণ এটা আমাদের হোলসেল যারা পারচেস করে, বিশেষ করে যারা পাকিস্তানিগুলো মানে সেল করেছে 12,000 10,000 ভেরি করেছে পেজে পেজে ভেরি, ওরাই হচ্ছে কি এটা অর্ডার করা আছে। আচ্ছা গেল, হ্যাঁ। আর সাইজ থাকবে কি কি আমি বলে দিচ্ছি। স্মল হচ্ছে 36 থেকে 38, মানে বাস সাইজে থাকবে 38, মিডিয়াম হচ্ছে 40 থেকে 42, লার্জ হচ্ছে 44 থেকে 46, এক্সেল হচ্ছে 48। টোটাল আমরা চারটা সাইজ পাবো, that means 36 থেকে 48 পর্যন্ত, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে ব্যাপার। বিসমিল্লাহ, তো আমি শুরু করে দেই আপু আপনাদের জন্য, যেটা আরো একটু যেন আমার কথা হচ্ছে যে 10,500 11,000 টাকার একটা ড্রেস আপু এই প্রাইসে মানে সব কিছু সেম, যে প্রুফ শো দেখালাম, আপনি দেখেন যে ট্রেনটা আপু ফার্স্টে স্টার্ট করেছি এবং একদম প্রমাণ সহকারে। আমি অলওয়েজ বলি এটা কিন্তু কুচকুচে কালো, ক্যামেরাতে আপনারা কি দেখতে পাচ্ছেন I literally don't know. এই যে এগুলো আলাদা আপু, ওরা এই পাশে একটা প্যানেল অ্যাড করছে দেখেন মডেল, এটা ওরা নিজেরা আলাদা এক্সট্রা অ্যাড করেছে, পাকিস্তানিটার সাথে এটা নেই, যত জায়গা থেকে আছে এটা এক্সট্রা ছাড়া হবেই না। এই হচ্ছে গিয়ে ব্যাপার। সো আমি অরিজিনালটা আপনারা দেখালাম, ছবি অলরেডি পোস্ট করেছি এবং প্রত্যেকটা জিনিস যে আলাদা আলাদা কিভাবে পাকিস্তান থেকে আসে সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম, কেন নিবেন আপু। এখন বিসমিল্লাহ করে আমি শুরু করে দিচ্ছি। কারা কারা আছেন লাভ লাইক দেন। এটাতে যেই পরিমাণে আপু কাজ, মানে এটা কিন্তু পাকিস্তানিটাই সেম রাখা হয়েছে, খেয়াল করে দেখেন। হ্যাঁ এই যে দেখেন সেম টু সেম, কোনো 19-20 নেই। নিচে ইনার পার্টটাও দেখেন সেম ভাবে ব্ল্যাক আছে। আমি সবকিছু শেয়ার করবো, জাস্ট ওরা হচ্ছে কি এখানে ট্রান্সপারেন্ট রেখেছে। পরের কালারটা হচ্ছে কি আমি আপনাদের যেটা ভিডিও দিয়েছি আগে আপকামিং করে, সেটাও আমি পরবো। সো অবশ্যই সাইজ মেনশন করে অর্ডার করবেন, আগে অর্ডার করলে পাবেন, কারণ আপু এটা বুঝতে হবে যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেস পরে তাদেরকে আসলে কি তারা না লাইভও করতে হয় না, তারা জিনিসটা দেখলেই বুঝে। আর আমি এখানে প্রুফ দেখাই কেন, কারণ আমি চাইলে এটা অরিজিনালটা ভিডিওটা দিয়ে আমি এটা দিতে পারি। বাংলাদেশে আমি অবস্থা দেখি তো আপু রিক্রিয়েট করেছি, এমন একটা বাজে অবস্থা রিক্রিয়েট করে, এরপরে কি করে বাংলাদেশি রাজধানী কটন ভয়েল কটনের ড্রেসটা পর্যন্ত 3000 3300 3500 টাকায় সেল করে। আর এগুলো যদি ওরা সেম পাকিস্তানিটা আনতো এরকম ওড়না দিত, হাই হাই কি করতো আল্লাহ মালুম। তো যাই হোক, ওইসব ড্রেস ওরা যেগুলো 3500 3000 টাকার ইন্সপায়ারেশনে করে, এগুলো আপু 13 14 15 1600-র মধ্যে দিয়ে দিয়েছে, অলরেডি প্রুফ আছে দেখেন। এটা হচ্ছে কথাবার্তা, ঠিক আছে? আচ্ছা কে কে আছেন আমি একটু কমেন্টটা স্টার্ট করি। হ্যাঁ এতক্ষণ আমি স্কিপ করেছি, এক্সট্রিমলি সরি। আমি একটু গ্রুপে শেয়ার করে দেই, আর যারা যারা আছেন লাভ লাইক ওয়াও করে দিন, আর আমি সেখান থেকে উইনার করে দিব, ঠিক আছে? সো আমি যেটা করব ফার্স্টে শেয়ার করে দিব, খুব দ্রুত এটা লাইভটা আমি করব, হ্যাঁ কারণ লিমিটেড আছে তো অনেক, আর আমি দুপুরের লাইভের এখন পর্যন্ত কোনো ছবি ভিডিও কিছুই করতে পারিনি, তো যে দ্যাটস হচ্ছে আমি একটু লাইভ তাড়াতাড়ি শেষ করে ওটার ভিডিওগুলো আমাকে মানে ছবিগুলো তুলতে হবে আর কি দুপুরের লাইভের। সো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, যারা বুঝবেন বুঝপাতা, না বুঝলে তেজপাতা যেটা বলি আর কি, নিয়ে নিন। আর এমনি তো আলহামদুলিল্লাহ আমাদের এই ড্রেসগুলো থাকে না, খুবই লিমিটেড থাকে তো আপু, খুব দ্রুত শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। বাট একটাই প্রবলেম, আমার এই মানে ভিডিওগুলোতে আমার কালারটা আসে না, অথচ মডেল যেটা পরে আছে কালার কিন্তু এইটাই, খেয়াল করে দেখেন সেমটাই কিন্তু, দেখেন কুচকুচে ব্ল্যাক আসছে, বাট আমার ক্যামেরাতে ব্ল্যাকটা আসে না। এই জন্য আমি এমন এমন মানে গড দেখেন ওরা এটা দেখেন এই ড্রেসটা দিয়ে এটা কিভাবে ক্রিয়েট করছে আমি জানি না, বাট ওরা কিন্তু এটাই শেয়ার করছে। এখন আমি যদি আপনাদেরকে এটা দেখে এই ড্রেস দিই, আমারে পারলে ভক্তদের মামলা করে পারলে আয়না ঘরে ঢুকাই দিবেন আপনারা। আচ্ছা যাই হোক, মানে যেটা রিয়েলিটি আর কি সেটা আমি আপনাদেরকে বললাম। সো যারা যারা আছেন একটু লাভ লাইক ওয়াও করে দিয়েন, শেয়ার করে দিয়েন। আর হচ্ছে গিয়ে যেহেতু ছোট লাইভ, ধুমধাম আসছি ধুমধাম চলে যাব। এখন চলে যাই হচ্ছে কি আমরা ড্রেসে, ঠিক আছে। ফার্স্টে যেটা পাকিস্তানি মডেল যেটা পড়েছে সেম, শুধুমাত্র এখানে কালারগুলো একটু 19-20 হবে, এটা হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ, তো আসেন এখন আমরা চলে যাবো। এটা অনেক এক্সপেন্সিভ একটা লন কটন টাইপসের একটা ম্যাটেরিয়াল, লাক্সারিয়াস, পুরোটার ভিতরে এত বেশি কাজ আছে, যেহেতু ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক আপনার সেমটা চাবেন। এখন আমারটাকে আপনাদের পছন্দ হয়েছে কিনা জানিয়েন, নাকি মডেলেরটা পাকিস্তানি ডিজাইনারটা পছন্দ হচ্ছে। প্রত্যেকটার মধ্যে শিপলিক ওয়ার্ক থাকবে, হেভিলি শিপলিক এমব্রয়ডারি ওয়ার্ক, নিচে ব্ল্যাকের সাথে ব্ল্যাকের ইনার সেট করা থাকবে, কুচকুচে একটা ব্ল্যাক কালার। আমি জানি না আমি ক্যামেরাতে বুঝাতে পারবো কিনা, 100% সলিড লাক্সারিয়াস লন কটন টাইপসের একটা ম্যাটেরিয়ালে, খুবই এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ এটা, মানে যেটা আমি বলে বুঝাতে পারবো না। কষ্ট দুঃখ একটাই, পুরো লাইফ জুড়ে আমি এটা কালার আনতে পারবো না, এটা আগে থেকে আমি জানতাম, কালারটা আনতে পারতেছি না, কুচকুচে কালো একটা কালার। হ্যাঁ, 100% সলিড ব্ল্যাক কালার, বাট আমার লাইভে কেন আমি জানি না কালার আসছে না, 100% ব্ল্যাক। এটা সম্পূর্ণটা এক্সট্রা একটা প্যাচেসটাকে খুব সুন্দর করে কাটর করে অ্যাড করা হয়েছে, সেমভাবে পাকিস্তানিটা যা আছে তাই। আপনার যদি মনে হয় আপনি গুগলে ব্র্যান্ড নেম দিয়ে সার্চ করে দেখতে পারবেন, তাদের এখানে পুরো আলাদা প্যাচেস থেকে শুরু করে কাপড় কোয়ালিটি এভরিথিং দেখবেন কি আছে না আছে। আমি অরিজিনালটা আপনাদেরকে শো করেছি, সো এখানে কোনো টেনশন নেওয়ারও কোনো কারণ নাই। হাতাটা পর্যন্ত দেখেন অনেক হেভি অ্যান্ড লাক্সারি, পুরোটার মধ্যে শিপলিক। এটা কিন্তু আলাদা একটা এক্সট্রা প্যাচেস ছিল, এই পুরো জিনিসটা আলাদা একটা প্যাচেস ছিল, এটাকে আলাদা করে বসানো যায়। মানে এক একটা স্লিভে টোটাল 3টা করে 6টা পার্ট, হ্যাঁ 6টা পার্ট। ড্রেসের মধ্যে তো পার্টের অভাবই ছিল না বলতে গেলে, নাকি এটার পার্ট কম ছিল, এটার মনে পার্ট একটু কম ছিল না। 6 7 8 9, 9টা প্যাচেস ছিল, হ্যাঁ টোটাল 9টা প্যাচেসটাকে একসাথে করে এটা এই পজিশনে এসছে। হ্যাঁ অনেক হেভি কাজ আপু, অনেক হেভি কাজ, বাট খুবই লিমিটেড আছে, আমি খুব দ্রুত দেখাবো। হ্যাঁ এটা ইয়াটা ওড়নাটা দিয়ে দেন অরিজিনালটা। এখন আসেন ওড়নাতে চলে যাই। ভাই এটার ওড়না করতে তো জান খাতাম হয়ে যাইতেছে, ওড়নাতে জান খাতাম। যারা একটু এক্সপেন্সিভ বা একটু ডিফারেন্ট ওড়না পছন্দ করেন তাদের জন্য বেস্ট অফ বেস্ট। এই চলে যাবে আপনাদের দোপাট্টাটা দেন, এই যে অরিজিনালটা দোপাট্টা আমি দেখিয়ে দিই, আসেন ঠিক আছে। এই যে দেখেন, ওকে আসেন, কি ডিফারেন্স বুঝবেন কিভাবে দেখিয়ে দেই। ওরা হচ্ছে এটাতে শার্টন কাপড় বলে, শার্টন কাপড় ইউজ করেছে, আমরা এটার চেয়ে আরো দামি কাপড় ইউজ করেছি। দেখেন আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে যেন আরো গ্ল্যামারাস অ্যান্ড গর্জিয়াস আসে। দেখেন এই কাপড়টাতে একটা শাইন আছে, খেয়াল করে দেখেন। এই কাপড় যদি দেয় নূরের ড্রেসে, তার মধ্যে হচ্ছে অনেকগুলো লাক্সারিয়াস ড্রেস হয়, এগুলো আবার 18,000 টাকায় চলে যায় ওরা এই ম্যাটেরিয়াল দিলে, ঠিক আছে। কি কোনো প্রবলেম?
হ্যাঁ, আর এটা দেখেন, এটার চাইতে কয়েক গুণ দামি জিনিস এটা। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনাদের 10,000 প্লাসের যে ড্রেসটা আনস্টিচ, সেটারটার ওড়না দেখাচ্ছি, ঠিক আছে। এবং দেখেন নটে 19-20, আমি যে মডেলের ছবিটা দিয়েছি ওর এখানে এক্সট্রা একটা প্যাচেস অ্যাড করেছে যেটা আমাদেরকে দেয়নি। পায়জামায় তো কিছুই না, আপনাকে বললাম না সার্চ করে দেখেন। এটা হচ্ছে যে ব্যাপার, আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদেরকে লাক্সারি কিছু প্রোভাইড করার জন্য। এরপরে দেখেন আপু, কেন আমি এটা রিস্টক করতে চাচ্ছি না, এটা করতে গেলে আমাদের মিনিমাম 8 থেকে 10টা ড্রেস আটকায় যাবে, একটা দুইটা তিনটা চারটা না, প্রচুর প্যারা আপু, প্রচুর প্যারা। এই যে ওড়নাগুলারে যে কি পরিমাণ কাটওয়ার্কের সময় লাগে আল্লাহ, আমি বলছি যে এটা লিমিটেড করো বাট নামাও। প্রচুর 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 পেরেশানি, তার মধ্যে size perfection, it's just difficult overloaded, ঠিক আছে, ডিফিকাল্ট ওভারলোডেড মানে it's just কি বলবো, মানে আপনারা হাতে যখন পাবেন তখন বুঝবেন আপুর মনের দুঃখটা কি বলতে চাইতেছি। তো এগুলো যারা 6-7 হাজার টাকায় সেল করতেছে তাদের জন্য ওকে ফাইন, বাট আমি যে প্রাইসে দিয়ে থাকি আমার জন্য মানে এটা আসলে কি বলবো নাই মাত্র। হ্যাঁ, সাইডে কিন্তু 3D আকারে কিন্তু আপনাদের এই সাইডটা যাবে, একটু খেয়াল করে যদি দেখেন ফুললি 3D আকারে যাবে। এগুলো হচ্ছে আপনাদের জন্য টোকেন অফ লাভ, কোনোদিনও এই প্রাইসে এসব জিনিস হয় না, হয় না। পুরো দেখেছেন কি সুন্দর এগুলো, যে কি পরিমাণ আপু কস্টলি, কি পরিমাণ কস্টলি, দু মাথায় এত সুন্দর করে যাচ্ছে। প্যান্টটা দিয়ে দেন, প্যান্টটাও ভেরি প্রিটি, বাট কালারটা হচ্ছে আপু কুচকুচে কালো। আমার লাইভে আসতেছে না, আমি বারবারই বলতেছি, আমি ভিডিওটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। অসম্ভব সাংঘাতিক সুন্দর একটা জিনিস, ভিডিওতে অলরেডি দেখেছেন, এটা আমি পরেছি, আমার হাজবেন্ডের বার্থডের জন্য এটা নিয়েছিলাম, অসম্ভব সুন্দর। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আলফা আনিস লিখেছেন nice collection, thank you, love this colour, অসম্ভব সুন্দর আপু। প্যান্টটা একদম লুজ ফিটিংসে হয়ে যাবে, অরিজিনালটার সাথে ওরা যে প্যান্টটা প্রোভাইড করেছে পাকিস্তানি, সেমভাবে ইন্সপিরেশন করলো, ম্যাটেরিয়ালটা ইম্পোর্ট করে করা হয়েছে, পুরো প্যান্টটা অনেক জোস, ঠিক আছে। অরিজিনাল প্যান্টটা দিয়ে দেন, এই যে দেখেন, এই হচ্ছে অরিজিনাল প্যান্টটা, কুচকুচে কালো কিন্তু, খেয়াল করেন কিন্তু কেন যেন ক্যামেরাতে আসতেছে না, সেম জিনিস আছে। সো ডান, এ হয়ে যাচ্ছে ফার্স্ট কালারটা। তারপর আমি সেকেন্ড কালারে চলে যাচ্ছি, একটু সাথেই থাকেন, যেটা আপু কাস্টমাইজ করেছে আপনাদের জন্য। এখন আমি আগের মতো দুই পাশ থেকে ব্যাক করবো, পারবে না, আপনাকে করতে হবে। হ্যাঁ, সময় এখানে চলে আসতে হবে, হারি আপ করে। বিসমিল্লাহ। এই দেখেন this one, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আপুর ডিজাইন করা, কাস্টমাইজ করে আর কি ওটাকে। আমার মনে হয়েছে কি অনেক আপুরাই আছেন যে আপু ক্যামেরাতে একটু ভিজিবল হলে না ভালো লাগবে, হ্যাঁ অনেকে এটা চান। তো দ্যাটস আমি যেটা করেছি, একটা ব্রাউনের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, সবকিছু সেম, জাস্ট সুতোর বুননটাকে আমি একটু চেঞ্জ করে দিয়েছি। দেখেন ওইটার মধ্যে কিন্তু সেম এরকমই, বাট ওটাতে ভিজিবিলিটিটা একটু কম লাগছে, রাইট? আর এটাতে ভিজিবিলিটি বেশি, বাট ওড়নাটা, হ্যাঁ মানে ওড়নাটা কিন্তু সেম থাকছে, ওকে।
দোপাট্টাটা সেম থাকবে যেটাই নেন না কেন, দোপাট্টাটা দুটোর ক্ষেত্রে সেম। বাট যারা একদম ব্ল্যাকের উপরে 100% ব্ল্যাক চান তারা ওটা নিয়ে নেবেন, একদম সেম, মানে পাকিস্তানি সেম টু সেম যেটা চাচ্ছেন আর কি মডেলের মতো, তারা ওই ব্ল্যাকটা নেবেন, ওটা সেম টু সেম আছে। বাট যারা আপুর সাথে চাচ্ছেন যেন একটু কাস্টমাইজ নিব, মানে যেন কালারটা সুন্দর আসে, তাদের জন্য এটা কিন্তু আমি কাস্টমাইজ করেছি অ্যাড করে, হ্যাঁ, এটা কিন্তু অরিজিনালটাতে ছিল না। আচ্ছা অনেক আপু, এটা খুব পরিশ্রমের ড্রেস আপু, ট্রাস্ট মি। হ্যাঁ আচ্ছা, খুব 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 এগুলোতে যে কি আপু খাটনি, কি আপু খাটনি আমি বুঝাতে পারবো না। প্রচুর কস্ট গেছে এটাতে, প্রচুর প্রচুর, মানে এটা মিনিমাম 3500 টাকা না দিলে বিশ্বাস করেন এটার কস্টিং উঠানোই টাফ হয়ে যাচ্ছে। Because আপনার এটা তো এক্সক্লুসিভ নর্মাল কটন না, এটা লাক্সারিয়াস লন কটন টাইপসের যে একদম লাইট ওয়েট ম্যাটেরিয়াল এক তো সেইটা, তার মধ্যে এত পার্ট, তার মধ্যে ওড়নাতে যে পরিমাণ কস্টিং গেছে আল্লাহ, মানে আমি বুঝাতে পারবো না যেটা কি জিনিস আছে। হ্যাঁ চলেন, এই হচ্ছে ব্যাপার। তো যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নেবেন, কোনো প্রবলেম নাই। হ্যাঁ যেটা ভালো লাগে, একটু লুজ লুজ পরেছে আপু, দেখেন আমি কি সাইজ পরেছি, আমি মিডিয়াম পরেছি। দেখেন আমার বডি কিন্তু আপু 36, আমি পরেছি 42টা, ঠিক আছে। আমার বডি 36, আমি কিন্তু চাইলে স্মলটা নিতে পারতাম, আমি কিন্তু স্মলটা নেইনি, আমি যেটা করেছি 42টা পরেছি। দেখেন একটু ঢুলু ঢুলু করছে মডেলদের মতো, আর যে মডেল ও মনে হয় 48টা পরে বসেছিল। তো এটা হচ্ছে কি ব্যাপার। সবাইকে বলবো যে পাকিস্তানি এক্সক্লুসিভ যখনই আপনারা নিবেন চেষ্টা করবেন একটু লার্জ সাইজটা মানে পরার জন্য। দেখবেন যে ওদের মডেলরাই কিন্তু একটু লার্জ সাইজগুলো পরে থাকে। তো যদি চান যে আপু আমি সেটাই চাই, তাহলে চেষ্টা করবেন একটু লার্জ সাইজটা ক্যারি করার জন্য। হ্যাঁ একটু লার্জ সাইজটা ক্যারি করার জন্য অলওয়েজ ট্রাই করবেন, তাহলে আপনাদের জন্য বেটার হবে, ঠিক আছে, তাহলে আপনাদের জন্য বেটার হবে। ওপেন করেন, হ্যাঁ এটা একটা ওপেন করেন। আচ্ছা সো কার কোনটা লাগবে সে শুধুমাত্র আপুরে বলে দিন, অর্ডার করে দিন। না এটা তো এই পাশ থেকে ধরা যাইতেছে, দেন হাই ধরেন। জাস্ট অসাধারণ বলে যদি কিছু থাকে, ঠিক আছে, সেই জিনিস। হ্যাঁ আমি আপনাদেরকে জাস্ট দেখেন, আমাকে ওটা দিয়ে দেন। সবাই একটু আজকে মানে সবাই স্তব্ধ, হ্যাঁ সবাই আজকে স্তব্ধ। এই যে অরিজিনাল পাকিস্তানি ওয়ান, ঠিক আছে, এটা কিন্তু এটা আমি অ্যাড করেছি ব্রাউনটা, পাকিস্তানি মডেল কিন্তু এটা দেয়নি। আপনি ছবিটা দেখেন, ওরা ব্ল্যাক ইনার সেট করেছে সেজন্য। হ্যাঁ আমি কিন্তু এটা কাস্টমাইজ করেই নিয়েছিলাম যে আমাকে ব্রাউন দিন সেজন্য। হ্যাঁ এই যে আমাদের শোরুমে কিন্তু এই ড্রেসগুলো আপুরা পেতো এতদিন, শোরুম তো এখন প্রবলেম হওয়ার কারণে উপর উঠাতে হবে। আপা ঘুমিয়ে পরে একটু আগে দেখেন, ঠিক আছে, 10,000 থেকে কত, এটা প্রায় 12-তে পড়ে। মানে হয় কি পাকিস্তানি একটা ভলিউম ছাড়া কিন্তু ওরা কখনো একটা সিঙ্গেল ড্রেস দেয় না। এই ভলিউমে 12টা ড্রেস ছিল, ওখানে কিছু ড্রেসে এত কাজই থাকে না, ওগুলো দেখা যায় কস্টিং প্রাইস কম আপু, ওরা এভারেজ ধরে দিয়ে দেয়। তো দেখা যায় বাংলাদেশের প্রেক্ষাপটে যারা বিভিন্ন পেজ ওনার আছে, খেয়াল করে দেখবেন এই ব্র্যান্ডগুলোকে, কোনোটা 14,000, কোনোটা 15,000, কোনোটা 10,000, কোনোটা 8,000, কোনোটা 9,000, এরকম করে সেল করে, ঠিক আছে। কারণ কিছু কিছু ড্রেসগুলো ভলিউমে এরকম থাকে যে একেবারেই নর্মাল, এটাকে 10,500 টাকা দিলে মানুষের ঠকানো হবে। ওরা তাহলে কি করে কি ভাগ করে করে ওরকম একটা ম্যানেজ করে দেয়, ইভেন স্টিচ কালেকশনসটাও। সো এটা আপনার 12 থেকে 14,000 টাকার কমে আমার মনে হয় না যেটা দেওয়া পসিবল। সেটা আজকে আপনারা কি প্রাইসে পান দেখেন। হ্যাঁ এই যে অরিজিনালটা দেখেন, এগুলো আপু 10,500 থেকে 12,000-এর মধ্যে পাবেন। সো এটা আজকে কি প্রাইসে দেয় খালি দেখেন, ঠিক আছে।
জাস্ট সি তো কি এই হচ্ছে কি ব্যাপার। দেন ওইটা দেন, অরিজিনালটা দিয়ে দেন, আপুদের জন্য ইজি হবে। হ্যাঁ ওনাটা দেন, ঠিক আছে আপু। সব ড্রেস ডান করে, হাই হাই ডান করে দিছেন, আচ্ছা পেয়ে গেলে হয়, তাড়াতাড়ি করে ওনাটা দিয়ে দেন। হ্যাঁ দেখা যাক, সুমাইয়ের কাছে দেন, সুমাইয়ের দিক দিয়ে আসেন। তো আমি এখন দুটো বরাবর আপনাদেরকে দেখিয়ে দিই, সেম এভরিথিং সেম। আমি বললাম না কোনো 19-20 পাবো না আমরা, হ্যাঁ 19-20 পাবো না, সেম টু সেম দুটোই রেখেছি ধরেন। সো যার যেটা ভালো লাগে নিয়ে নিন, ঠিক আছে। এই যে অরিজিনালটা দেখিয়ে দিই, দেখেন ওরা কিন্তু কোনো সিকোয়েন্স ইউজ করেনি, জাস্ট লুক। ওকে, মিলানো যাচ্ছে নাকি যাচ্ছে না? দেখেন তো আপু যে কালারগুলো বলেছি, বললাম না এগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ, এই জিনিসটা অনেক এক্সপেন্সিভ। আর এটারটা দেখেন কি, এটা দিলে বলতেন সেটা কি দিচ্ছেন আপু এত দাম, কিন্তু এত কি এরকম বলতেন, যদি 12,000 টাকায় দিতাম বলতেন এটা, অথচ এটাই কিন্তু সবাই ক্যারি করছে, অথচ এটা দেখেন কত ভিজিবল। এখন decision up to you, decision আপনাদের হাতে, আপনারা কোনটা পছন্দ করবেন টান দেন, কোনটা পছন্দ করবেন কোনটা পছন্দ করবেন না, এটা টোটালি আপনাদের উপর। আপনাদের জন্য এটাও আছে এটাও আছে, ঠিক আছে, এটাও আছে এটাও আছে, আর সাথে হচ্ছে আপুর পরাটাও আছে, যেটা ভালো লাগবে সেটা আমরা নিয়ে নিব। ডান, ঠিকই। সো আরেকটা প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে কি কালারটা আসছে না, হ্যাঁ এটাও একটু এটার মতো করে ফেলেন, এটা সেম ভাবে সি ব্লু। আয় রে আপা, সখী আপু, মাই গড, পাগল করে দিতেছেন। আসবে আসবে আসবে, ঠিক আছে, আসবে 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 আপা আসবে, ঠিক আছে। 2021 সাল থেকে তোমার থেকে ড্রেস নিয়ে অনেক অনেক ড্রেস নিয়েছি, মার্কেট ভুলে গেছি, আরও ভুলবেন ডে বাই ডে, আরও মার্কেট ভুলে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার। সো চলেন আমরা তাহলে ড্রেসটা দেখা স্টার্ট করে দিই। আসলে আমি কোন দিক ধরবো কোন দিক রাখবো, এত সুন্দর হওয়ার দরকারটা কি ছিল বাবা জামাটা, মানে আমি কি ওড়না দেখাবো আপনাদেরকে না জামা দেখাবো, আমি লিটারেলি পাগল হয়ে যেতেছি, ঠিক আছে। এটা অনেক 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 কস্টলি। সো আমরা এখন ড্রেসে চলে যাই, ঠিক আছে। অনেক এক্সপেন্সিভ আপু, দেখলে বোঝা যায়। সুমাইয়া আপুজি, যাদের একটু পাকিস্তানি ড্রেস সম্পর্কে আইডিয়া আছে, মানে একটু হলেও আইডিয়া আছে, তারা বুঝবেন যে দেখেন অনেক জায়গায় রিক্রিয়েট করে কি করে, আপনি একটু খেয়াল করে দেখেন ড্রেসের সবাই করছে সবার মতো, বাট আমি এটা বুঝাচ্ছি যে আমাদের এই ড্রেস যদি সেমভাবে রিক্রিয়েট করে, এরা মনে হয় জীবনেও মনে হয় 4-5 হাজার টাকার কমে দাম দিবে না। আমি দেখেছি, আমাদের তো আইডিয়া আছে, আমি যদি ইম্পোর্টারের সাথে কাজ করছি, ইম্পোর্ট করার সাথে কাজ করছি, আমার কিন্তু ফ্যাক্টরিতে দেখেন আমি ফ্যাক্টরির ছবিও দিয়েছি। সো এটা হচ্ছে কি ব্যাপার। দেখি কি আপু, ধরেন এই ব্ল্যাক, এখানে তো আমরা অনেকগুলো পার্ট দেখালাম, একটা দুইটা তিনটা পাঁচটা, এমনও আছে 12টা পার্ট অ্যাড করি, পার্টগুলো আগে রেডি করা হয়, অ্যাড পরবর্তী আমি দেখিয়ে দিব আপনাদের, পার্টগুলো দেখাবো। তারা দেখা যায় কি ধরেন এটা করছে না, এটার উপরে সুতা দিয়ে শুধু সুতা দিয়ে মানে হচ্ছে শুধু এমব্রয়ডারি করেছে, আলাদা আলাদা কোনো পার্টও নাই, তারপরও ড্রেসের প্রায় 3.5 3, আর এরকম হইলে তো মনে হয় 5,000-এর কমে জীবনও হবে না, এত পার্ট যদি একসাথে করতে হয় বলেন। এটা হচ্ছে ব্যাপার আপু। তো আপনারা যে কত লাকি, মানে আস্তে আস্তে আরো বুঝবেন আরো বুঝবেন, হ্যাঁ আমার বলতে হবে না ইনশাল্লাহ। তো এই ম্যাটেরিয়ালটা কিন্তু লাক্সারিয়াস লন কটন ধাঁচের একটা ম্যাটেরিয়াল, খুবই এক্সপেন্সিভ একটা ম্যাটেরিয়ালের মধ্যে করা, খুবই এক্সপেন্সিভ, খুবই লাক্সারিয়াস। মানে এই ড্রেস মানে আপনি ডিসঅ্যাপয়েন্ট তো দূরে থাক, আপনি বলবেন কি দিলা এটা, কেমনে দিলা আপু এই প্রাইসে। এটা যারা পাকিস্তানি ড্রেস পরেন প্লিজ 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 যারা always Pakistani expensive dress use করেন, 20,000, 15,000, 10,000 প্লাসের আপুরা একটা হলো যাচাই করার জন্য হলো নিয়ে দেখবেন। ফ্যান যদি না হয়েছেন আমার নাম কেটে দিব, এটা এতটাই গ্যারেন্টি আমি দিব ইনশাল্লাহ। সো এই হয়ে যাচ্ছে আপনাদের ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে কি আপনার বিস্কিট কালারের হচ্ছে কি কি করা আছে, অল ওভার শিপলিক চিকেন কারি উইথ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে হাফ বডি ইনার সেট করে দেওয়া থাকবে, যেহেতু এটা অনেক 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 কাজ করা এবং শিপলিকের ওয়ার্ক আছে। এই যে দেখেন, ঠিক আছে, অনেক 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 কাজ করা আছে, আমি হয়তো অনেক কিছু মিস করে যাব। নিচের পুরো পোর্শনটা আলাদা করে মডেল যেমন দেখিয়েছি আমি ছবিটা পর্যন্ত আপনাদের সুবিধার জন্য দিয়ে দিয়েছি, যেন আপনারা খুব মানে একদম মানে একটু খুঁটায় খুঁটায় দেখতে পারেন, ঠিক আছে। এইচডি ভিডিওর মধ্যে আমি চেষ্টা করব যে হচ্ছে গিয়ে আপনাদের পার্ট বাই পার্ট কি ছিল অরিজিনাল পাকিস্তানের ভিডিওটা অ্যাড করে দেওয়ার জন্য, যাতে আপনার জন্য আর একটু ক্লিয়ার হয়। আমি জানি না ততক্ষণে ড্রেস থাকবে কিনা। অনেকে বলেন আপু আপনি এইচডি ভিডিও দিয়েছেন, ড্রেস তো স্টকে না। আপু কি করবো, লাইভ ডিলেট হয়ে যায়, লাইভ ডিলেট হয়ে যায়, সেজন্য হচ্ছে কি এক মাস পর পর, সেজন্য আমি এইচডি ভিডিওটা মানে যাতে হারিয়ে না ফেলে আমি পেজের মধ্যে দিয়ে রাখি। তারপরে আসেন পাকিস্তানিটার মধ্যে ঠিক যেরকম করে একদম হালকা হালকার মাঝখানে মাঝখানে একটা ওরা গ্লিটারি সিকোয়েন্স ইউজ করেছিল না, এটার মধ্যে সেম বললাম না এগুলোতে প্রচুর নিখুঁত, মানে ডিটেইলিংগুলো এত ডেয়ারিং নিখুঁত, মানে এটা আপনি হাতে না পাওয়া পর্যন্ত বুঝবেন না যেটাতে কি পরিমাণ জিনিস আছে। হ্যাঁ, এবং স্লিপগুলো কিন্তু 23 and 5, মানে একদম পাকিস্তানি মেজারমেন্টই করা, প্রচুর প্রচুর, মানে কোনো অংশে কাপড় কম নাই, মডেলের মতো সৌন্দর্য কম নাই, মানে জাস্ট ওয়াও। হ্যাঁ, সেলিন আপু লিখেছেন বেস্ট বেস্ট। যে আপু আপনাদের ড্রেস তো লাইফ টাইমে শেষ হয়ে যায়, তাহলে বেশি আনেন না কেন? আপু এই ড্রেসগুলো হাজার চেষ্টা করলেও তো অনেক বেশি আনা যায় না, এগুলো যারা পাকিস্তানিটা অরিজিনালটা যেটা ওখান থেকে হয়ে আসে তাও দেখবেন সব পেজেও থাকে না, তোরা তো টাকা দিচ্ছে আনতে পারে না। এখানে অনেক ব্যাপার আছে আপু, এগুলো এত ইজি জিনিস না, মানে বললাম আর চলে আসলো, it's not so easy, it's very difficult, very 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 too much difficult. হ্যাঁ, সো এটা হচ্ছে কি ব্যাপার, এই যে দেখেন এটাও যারা হাতছাড়া করবেন আমি যেমন আর কথা দিব না, কারণ এটার ক্ষেত্রে তো জীবনও কথা দেওয়া সম্ভব না। এটার যে ওড়না বারবারই বলা হয়েছে যেটার ওড়নাতে মানে খুবই খুবই কস্টলি, খুবই খুবই কস্টলি। আর এটা তো আমি অলরেডি পরে আছি এবং আপনাদেরকে দেখিয়েছি আমরা পাকিস্তানি যেটা ইউজ করছি তার চেয়ে অনেক এক্সপেন্সিভ জিনিস দেওয়ার ট্রাই করেছি আলহামদুলিল্লাহ। আর এটা হয়ে যাবে আমাদের দোপাট্টাটা, যেটা কিনা আমি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, হ্যাঁ দেখেছেন অলরেডি পুরোটাতে, এগুলোতে বসে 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 দেখেন আপু, এগুলো না পুরো ওড়নাটাকে বসে বসে যে দেখেন এখানে যে এটার উপরে বসেছে, ধরেন আপু এটা আমরা চাইলে ইগনোর করতে পারতাম, কিন্তু এই জিনিসটাতে পর্যন্ত আপনি দেখেন পুরো মানে যা আছে এভরিথিং কাটওয়ার্ক করতে হয়েছে। একটা মানুষ বসে বসে এগুলো কাটওয়ার্ক করা যেন তেন কথা না, প্লাস এটাকেও কিন্তু কাটওয়ার্ক করে বসাতে হয়েছে যেটা এই পুরো জিনিসটা, প্লাস পাকিস্তানি যেটা ওরা কাটওয়ার্ক মানে দেখিয়েছে ওদের না এদিক দিয়ে সুতা উঠতেছে, অনেক সুতো উঠতেছে। আপনারা হলে বলতেন কি যে আপু সুতো উঠতেছে না, অথচ আমাদেরগুলো যখন নেবেন দেখবেন আগুনের একটা হিট দিয়ে দিয়ে এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে যেন সুতা উঠে না যায়। এখানে অনেক ব্যাপার আছে যে কেন এই ড্রেসটা আপু বারবার এত জোর দিয়ে বলতেছেন, রিস্টক করতে পারবো কিনা জানি না, বা কথা দিচ্ছি নেবেন, এটা প্রি অর্ডারও নেওয়া হবে না, দেখেন শেষ হয়েছে তো আপনাকে বলবে স্টক আউট, কারণ এটা জাস্ট টোটালি রিস্ক একটা ড্রেস, অনেক রিস্কি ড্রেস, অনেক রিস্কি। জাস্ট আপনার ভালোবাসা থেকে আমি এটা দেওয়া, এটাই বলতে পারেন। মানে এটার ক্ষেত্রে কোনো প্রি অর্ডার হবে না আপু, হ্যাঁ এই মুহূর্তে কোনো প্রি অর্ডার হবে না, জাস্ট ম্যাটেরিয়ালটা ধরে দেখবেন কি জিনিস পাইছেন। মানে এত বেশি এক্সপেন্সিভ, এত বেশি এক্সপেন্সিভ বলে বোঝানোর ভাষা নাই, এত বেশি সুন্দর ড্রেসটা। তারপরে দিয়ে দেন আমাকে হচ্ছে গিয়ে সবগুলো দুইটার হ্যাঙ্গার দিয়ে দেন, আমি প্রাইসটা বলে তারপর উইনারে চলে যাই। হ্যাঁ প্রাইস কত থাকছে? হ্যাঁ প্রাইস থাকছে এটার কত, শুধুমাত্র কত দিব প্রাইস? আচ্ছা আসেন, আমি যেহেতু কথা দিয়েছিলাম হ্যাঁ উইনার দিব।
হ্যাঁ দিচ্ছি, সেম প্যান্ট তো যাবে জানি। তো আমি একটু আপনারা যারা যারা এটা এই লাইভটাতে লাভ লাইক শেয়ার করছেন আমি একটু উইনার করে দিব। তার আগে আমি কিন্তু বলেছিলাম যে এখানে যারা যারা লাভ লাইক দিচ্ছেন, হ্যাঁ, তাদেরকে আমি উইনার করে দিব, যেহেতু অ্যাজ আ মানে কথা দিয়েছি, সেক্ষেত্রে আমি এখান থেকে আপনাদেরকে 500 টাকার অফার দিয়ে দিই। আর এই ড্রেসটা যারাই নিতে পারবেন 80% ডিসকাউন্টে পাচ্ছেন, 80%, 80%। হ্যাঁ যে আপু কী বলছেন? যে আপু 80% ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ। ওকে, ডাক্তারতে কমেন্ট পড়ে যায়। 1 2 3 4 5 6 7 8 9 10। নাম হচ্ছে পারভিন, উনি প্রাইস আস করেছেন। বেস্ট লিখে হোসনারা খাতুন আপু উইনার হয়ে গেলেন। ঠিক আছে আপু, 500 টাকার গিফট ভাউচার পেলেন। স্টক আউট হয়ে গেলে আমার কিচ্ছু করার থাকবে না, ট্রাস্ট মি। ক্যাশব্যাক পেয়ে গেলেন। যদি স্টক আউট হয়ে যায় আপু bad luck, trust me, bad luck, আর কিছু করার নাই। তারপরে আমি হচ্ছে গিয়ে চলে যাবো লাভ লাইকে। হ্যাঁ, যারা যারা শেয়ার করেছেন শেয়ার ডান লিখে দিয়েন। এই লাইভও আসছি, আমি কমেন্ট থেকে উইনার নিব, লাভ লাইক থেকে উইনার নিব, অ্যান্ড প্রাইসটা বলবো। হ্যাঁ, প্রাইসটা বলে দিচ্ছি, একটু সময় দিয়েন, সাথেই থাকেন। আমি একটু, কারণ এটা লাভ লাইকটা নিতে হলে এটার কথা কি বলবো, এটা কে কে মিস করছেন এই ভিডিওটা, ওরে আল্লাহ, এটার কাজ তো আরও সাংঘাতিক। এগুলো যে সাংঘাতিক সাংঘাতিক, এগুলো আপু ওই থাকে না যে একটু রিস্টক করবো বারবার, অনেক এগুলো হয় না, এগুলো আসলে এগুলো থাকে না যে মনের শান্তিতে সেল করা একদম, মানে এই ড্রেসগুলো এরকম আর কি। আচ্ছা, তারপর আমি চলে যাবো লাভ লাইকে। হ্যাঁ, লাভ লাইকে চলে যাব। এটাকে আমি পিন পোস্টও করি নাই, ভিডিওটাকে আমি ভয়ে পিন পোস্টও করি নাই। দেখেন রিলসটা আজকে আবারও শেয়ার দেই নাই। হ্যাঁ, কালকে থেকে যারা ফলো আপে রাখছে, আমার কথা হচ্ছে তারা আগে পায়ানি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। নেন, নাম হচ্ছে গিয়ে নুসাইবা খানম আপু। কনগ্রেচুলেশনস নুসাইবা খানম আপু, আপনি উইনার হয়ে গিয়েছেন। হ্যাঁ, আর উনিও 500 টাকার ক্যাশব্যাক পাবে এটা এই ড্রেসটা অর্ডার করতে পারলেই। কনগ্রেচুলেশনস। আর এখন আমি চলে যাব শেয়ারে। হ্যাঁ, আর লাভ লাইকে চলে যাব। আপনারা তো শেয়ারই করেননি, তারপর আমি একজনকে উইনার করে দিচ্ছি। অনেক আপুরে শেয়ার করেছেন, যারা যারা শেয়ার করেছেন নাম আছে দেখেন। তো এখান থেকে আমি এই আপুটাকে উইনার করে দেই। নাম হচ্ছে মুন্নি আপু। হ্যাঁ, উনি হচ্ছে উইনার, নাম হচ্ছে মুন্নি আপু। ঠিক আছে, উনি হচ্ছে উইনার, ডান। এখন আমি লাইভে চলে যাই, আমি উইনারটা অ্যানাউন্স করে দিই। আর সবাই তো ডিসকাউন্ট, বিগ ডিসকাউন্ট অফার পাচ্ছিনি। প্রাইসটা বলে দিচ্ছি, একটু সময় দেন। লাভ লাইকে আসছি, লাভ লাইক থেকে উইনার দিব। জাস্ট ফার্স্ট একটু কমেন্ট থেকে নেই। হ্যাঁ, যারা শেয়ার করেছেন শেয়ার ডান লিখে দিন। আমি বারবার বলছি ড্রেসের কালার কিন্তু কুচকুচে কালো কালার। হ্যাঁ, এটা কিন্তু ক্যামেরাতে আসতেছে না, একদম সলিড ব্ল্যাক যেটা বলে, এটা কিন্তু আসতেছে না। হ্যাঁ, আর নাই কমেন্ট। আচ্ছা, উমা, এত কম কমেন্ট তো হওয়ার কথা না, এত দ্রুত উঠে গেলাম।
ঠিক আছে, ওকে, 1 2 3 4 5 6 7 8 9 and 10। কে হয়েছেন? Rina Haque, I have to buy this beautiful dress, thank you so much আপু। You can, আপনি অলরেডি 500 টাকার ক্যাশব্যাক পেয়ে গেলেন। ওকে, কনগ্রেচুলেশনস ডিয়ার। তারপর হচ্ছে আমি শেয়ারে চলে যাই। ওহি আপু শেয়ার করেছেন, তার নামের সাথে ওহি লেখা, উনিও কনগ্রেচুলেশনস উইনার। অ্যান্ড now আমার লাস্ট হচ্ছে গিয়ে যেটা নাম নিব সেটা হচ্ছে গিয়ে লাভ লাইক থেকে। হ্যাঁ, তারপর ডান, আমার ডিউটি শেষ। এরপর আপনারা ড্রেস নিয়ে মারামারি করেন, আমি টাটা বাই বাই। ঠিক আছে, লাভ লাইক দিয়ে দিচ্ছি। আর সবাই 80% কমে পাচ্ছেন, সব কিছু প্রুফ দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, এই যে উইদাউট প্রুফ কোনো কথা হবে না। কে পাইছেন আমি জানি না, নাম হচ্ছে রতন খান। বাবা, আজকে সব নতুন উইনার হয়েছেন লাভ দিয়ে। অবশ্যই তাড়াতাড়ি ড্রেসটা স্টক শেষ হয়ে গেলে আমার কিচ্ছু করার থাকবে না, অন্য কোনো ড্রেস অ্যালাউ হবে না। ডান। সো এখন ফাইনালি আমার উইনার নিয়ে আসে, সবাইকে কনগ্রেচুলেশনস। এই আপা আলাদা লেখেন নাই, ওমা এটার সাথে এভাবে একটু ইয়ে দিয়ে দেন, রাতের লাইভ রেখে দিয়েন, বিসমিল্লাহ। ওকে, তাহলে অরিজিনালটা দেখিয়ে দিয়েছি, এভরিথিং দেখিয়ে দিয়েছি। এখন চলেন প্রাইসে চলে যায়, ঠিক আছে? সাইজ থাকছে কয়টা, আর স্লিভের লং কিন্তু সেমভাবে পাকিস্তানি থাকছে, আমাকে একটু সরিয়ে দিতে হবে, হ্যাঁ একটু পরে করেন। স্লিভের লং থাকছে আপু 23.5, মানে হচ্ছে 23.5 ইঞ্চ, লং থাকছে 44 থেকে 45। ওনার long Pakistani same as it is আছে 92 থেকে 94, এটা কিছুই করার নেই, পাকিস্তানি যা আছে সেম রাখা যেহেতু আছে। চড়া হবে 41, ঠিক আছে? আর প্যান্টের হিপ হবে 15 থেকে 16, যেভাবে পাকিস্তানি মেজারমেন্ট করে, লং হবে 39। সাইজ থাকছে আপনার স্মল 36 থেকে 38, মিডিয়াম 40 থেকে 42, লার্জ 44 থেকে 46, এক্সেল 48। আমি মিডিয়াম পরেছি, আমার বডি সাইজ 36, আমি 42টা পরে আছি, ঠিক আছে? সো যারাই এটা নেবেন, আমি অরিজিনাল পাকিস্তানি যেভাবে কি আছে সব দেখিয়ে দিয়েছি, এটা আপুর কাস্টমাইজ করা, আর এটা হচ্ছে অরিজিনালটা যেমন আছে same as it is, black same to same. এটা যারা নিতে পারছেন সবার জন্য আজকে প্রাইস থাকছে শুধুমাত্র 4880 টাকাও দিব না, 4000ও দিব না, 12,000 টাকা যেটা একেবারে সর্বোচ্চ সেল হয়েছে সেটা তো অ্যাটলিস্ট 4500 টাকা দেওয়া উচিত, তা তো না নাই, শুধুমাত্র 2999 টাকাও না, হাই হাই, শুধুমাত্র 2480 টাকা, 2480 টাকা অনলি। হ্যাঁ, 2480 টাকা। সাইজ ওয়াইজ অর্ডারটা প্লেস করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। এই এক্সক্লুসিভের লাইভে এতটুকু আমি উইনারও দিয়ে দিয়েছি, ডিটেলস প্রুফসও দেখিয়ে দিয়েছি, যারা পরে দেখবেন একটু টেনে দেখলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।